হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। vfs global নিয়ে কিছু ইনফরমেশন এবং আজকে vfs গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট কালেকশন করার জন্য মানুষ এসেছে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দেব। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, প্রথমেই বলি, আপনারা অনেকেই জানতে চান vfs global কবে খোলা থাকে। vfs global সপ্তাহে পাঁচ দিন খোলা থাকে। শুক্র এবং শনিবার vfs global off day অর্থাৎ বন্ধ থাকে। বাকি পাঁচ দিন অর্থাৎ রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত vfs global খোলা থাকে। এর মধ্যে vfs global আপনারা যদি তথ্য নিতে চান বা হচ্ছে বিভিন্ন ইনফরমেশন জানতে চান, সেক্ষেত্রে সকাল নয় ঘটিকায় vfs গ্লোবালে যেয়ে আপনাদের ইনফরমেশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং vfs global থেকে আপনাদের পাসপোর্টগুলো জমা করতে পারবেন সকাল নয় ঘটিকা থেকে শুরু করে। এবং এরপর যারা vfs global থেকে পাসপোর্ট ডেলিভারি নিতে চান তাদেরকে কখন vfs গ্লোবালে যেতে হবে এবং পাসপোর্টগুলো ডেলিভারি নিতে হবে সেই বিষয়ে যদি বলি, vfs গ্লোবালে যারা পাসপোর্ট সংগ্রহ করতে যেতে চান তারা হচ্ছে সকাল সকাল চলে যাবেন এবং সেখান থেকে আপনাদেরকে পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য টোকেন নিতে হবে এবং সেই টোকেন নিয়ে আপনাদেরকে সিরিয়ালে দাঁড়াতে হবে। সেই সিরিয়াল থেকেই মূলত হচ্ছে আমরা জানতে পারি যে আজকে কতজন পাসপোর্ট কালেকশন করতে এসেছে এবং পরবর্তীতে যখন ভিসা ডেলিভারি দেওয়া হয়, ভিসা ডেলিভারি দেওয়া হয় মূলত দুইটার দিকে, তখন থেকে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করি যে কতজনের ভিসা হয়েছে বা সে ভিসা পেয়েছে কিনা বা কোন ক্যাটাগরিতে সে ভিসা পেয়েছে। যদিও এখন vfs গ্লোবালের সামনে আগের মতো আর দাঁড়াতে দেয় না, তারা বের হয়ে আসলে তারপর তাদের সাথে যোগাযোগ করতে হয়। তো এছাড়া যারা আশেপাশে থাকে তারাও কিন্তু জানে, অর্থাৎ একজনকে জিজ্ঞাসা করলে কিন্তু বাকি চারজনের খবর পাওয়া যায়। তো যাই হোক ভিউয়ার্স, আজকে কতজন পাসপোর্ট কালেকশন করতে গিয়েছে সে বিষয়টা জানিয়ে দিই। আজকে আমরা ঢাকা vfs global থেকে যতটুকু দেখতে পেয়েছি, ঢাকা vfs global থেকে আজকে টোটালি হচ্ছে প্রায় তিরিশটার মতো পাসপোর্ট নেওয়ার জন্য মানুষের সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এছাড়া পরবর্তী যদি কেউ আসে সেক্ষেত্রে সেও পাসপোর্ট সংগ্রহ করতে পারবে। যদিও এখন পরিমাণটা প্রায় তিরিশ জনের কাছাকাছি রয়েছে। এর মধ্যে কিন্তু জব এবং ফ্যামিলি ভিসা দুইটা ইনক্লুডেড আছে। আর যদিও আমরা দেখতে পাচ্ছি vfs global থেকে আগের তুলনায় কিছুটা পাসপোর্ট দেওয়ার পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, তা সত্ত্বেও vfs গ্লোবালে জমাকৃত পাসপোর্টের তুলনায় এই সংখ্যাটা খুবই সীমিত। তো যাই হোক ভিউয়ার্স, আজকে কিন্তু vfs গ্লোবালে পাসপোর্ট জমা দেওয়ার জন্য অনেকেই এসেছে, কারণ vfs গ্লোবালে কিন্তু বর্তমানে পাসপোর্ট জমানো হচ্ছে। যাদের পাসপোর্ট জমা দেওয়ার ডেট ছিল তারা কিন্তু অবশ্যই vfs গ্লোবালে চলে আসবেন এবং আপনাদের পাসপোর্টগুলো আপনারা সেখানে জমা দিয়ে যাবেন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী। এছাড়া আজকে সিলেট vfs global থেকেও ভালো একটা সংবাদ আমরা পেতে চলেছি। আজকে সিলেট vfs global থেকে যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি, আজকে সিলেট vfs global থেকে প্রায় বিশ জনের কাছাকাছি মানুষ পাসপোর্ট উইথড্র করে নেওয়ার জন্য অর্থাৎ ডেলিভারি নেওয়ার জন্য এসেছে এবং বিপুল সংখ্যক মানুষ কিন্তু পাসপোর্ট জমা দিতেও আজকে এসেছে। তো আজকে বলা যায় ঢাকা এবং সিলেট দুই vfs গ্লোবালের অবস্থা খুবই ভালো, তারা হচ্ছে আজকে ডেলিভারির পরিমাণটা বাড়িয়ে দিয়েছে। এছাড়া চট্টগ্রাম vfs গ্লোবালের কথা যদি বলি, আজকে চট্টগ্রাম vfs global থেকেও পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংখ্যাটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আজকে চট্টগ্রাম vfs গ্লোবালে প্রায় দশ জনের কাছাকাছি আমরা ইতিমধ্যে পাসপোর্ট সংগ্রহ করতে মানুষ আসতে দেখেছি।
তো এছাড়াও আরও আসতে পারে। তো সেই তথ্যগুলো আমরা পরবর্তীতে সংগ্রহ করব যে টোটালি কতজন পাসপোর্ট ডেলিভারি নিল এবং কতজন ভিসা পেল এবং যাদের ভিসাগুলো আজকে হয়েছে তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা ছিল, কোন ক্যাটাগরিতে জমা করা ছিল, সেই সকল তথ্য আমরা তারা যখন পাসপোর্ট ডেলিভারি নিয়ে বের হবে তখন আমরা তাদের থেকে সংগ্রহ করে সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।